তুমি কি জানো, বিজ্ঞান বলছে কোনো ইমোশন বা আবেগ ৯০ সেকেন্ডের বেশি স্থায়ী হয় না, যদি না তুমি নিজে সেটাকে টিকিয়ে রাখো। হ্যাঁ, ঠিকই শুনেছ। রাগ, ভয় বা কষ্টের সময় আমাদের শরীরে যে কেমিক্যাল রাশ বা হরমোনের স্রোত তৈরি হয়, সেটা শরীর থেকে ফ্লাশ আউট হতে সময় লাগে মাত্র ১.৫ মিনিট। তাই ৫ মিনিট, ৫ ঘন্টা বা ৫ বছর পরেও যদি তুমি কোনো ঘটনা নিয়ে রেগে থাকো, তবে সেটা তোমার স্বেচ্ছায় টিকিয়ে রাখা রাগ। এই ঘটনাটা এখন একটা গল্প যা তুমি নিজেকে বারবার বলছো, যাতে ওই কেমিক্যালগুলো শরীরে ঘুরতে থাকে। আজ আমরা কোনো পজিটিভ থিঙ্কিংয়ের আকাশকুসুম জ্ঞান দেব না। আজ আমরা এমন ৯টা সাইকোলজিক্যাল টুলের গভীরে যাব যা তোমার ব্রেন কিভাবে পৃথিবীকে দেখে সেটাকেই বদলে দেবে। ভিডিওটা শেষ অবধি দেখার পর তুমি কমেন্ট করতে বাধ্য হবে যে এই ভিডিওটা তখনই তোমার সামনে এসেছে যখন তোমার এটা সবচেয়ে বেশি প্রয়োজন। জীবন মাঝে মাঝে আমাদের এমন সব পরিস্থিতির সামনে দাঁড় করায় যার জন্য আমরা প্রস্তুত থাকি না। হতে পারে সেটা কোনো ব্রেকআপ, ক্যারিয়ারের কোনো সমস্যা, কিংবা হঠাৎ মনে হওয়া যে পৃথিবীটা বড্ড দ্রুত চলছে। যখন এমন হয় আমরা প্রায়ই শুনি পজিটিভ থাকো বা সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যি বলতে রাত ৩টের সময় যখন প্যানিক অ্যাটাক হয় তখন এই কথাগুলো কোনো কাজে আসে না। তোমার যা দরকার তা হলো টুলস, নার্ভাস সিস্টেমকে শান্ত করার এবং মনের জোর বাড়ানোর জন্য কিছু স্পেসিফিক মেকানিজম। আজ আমরা হার্ভার্ডের নিউরোসায়েন্টিস্ট থেকে শুরু করে যুদ্ধবন্দীদের ব্যবহার করা এমন ৯টা সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো যা তোমার ইমোশনকে একটা বুলেট প্রুফ ভেস্ট পরিয়ে দেবে। চলো প্রথম টুলটা দিয়ে শুরু করি, যেটা ওই 90 সেকেন্ডের নিয়মটাকে ব্যাখ্যা করে। Tool number 1, the 90 second rule. হার্ভার্ডের গবেষক ডক্টর জিল বোল্ট টেলর আবিষ্কার করেছেন যে ইমোশন অনেকটা ঢেউয়ের মতো। আসলে যখন কোনো ঘটনা বা ইমোশনাল ট্রিগার ঘটে, তোমার শরীর কিছু হরমোন বা কেমিক্যাল রিলিজ করে, যার ফলে হার্টবিট বেড়ে যায়, কান গরম হয়ে যায়। তো পরের বার যখন এমন রাগ বা ভয় অনুভব করবে তখন সেটাকে আটকানোর চেষ্টা করো না। এটা বলো না যে আমার রাগ করা উচিত না। তার বদলে ঘড়ির দিকে তাকাও বা মনে মনে 90 অবধি কাউন্ট করো। শুধু অনুভূতিটাকে লক্ষ্য করো। নিজেকে বলো, আমি শরীরে একটা এনার্জি ফ্লো অনুভব করছি। ওটাকে একটা ঢেউয়ের মতো তোমার ভেতর দিয়ে চলে যেতে দাও। যদি তুমি এটার সাথে কোনো গল্প জুড়ে না দাও, মানে যদি এই জাতীয় কিছু না ভাবো, এর এত বড় সাহস কি করে হলো, বা আমি একটা গাধা, তাহলে এই কেমিক্যালগুলো বাধ্য হবে শরীর থেকে বেরিয়ে যেতে। আমরা সাধারণত আমাদের নেওয়া অ্যাকশনের জন্য আমাদের ফিলিংসকে দায়ী করি, সরি, আমি চিৎকার করে ফেলেছি, আসলে আমি তখন রেগেছিলাম। এটা অনেকটা হঠাৎ করে নেমে পড়া বৃষ্টিকে দোষ দেওয়ার মতো, কারণ তুমি ছাতা নিয়ে বের হতে ভুলে গেছো। তোমার ইমোশনগুলো খুব ভালো সেলসম্যান, ওরা খুব সহজেই তোমাকে রাজি করিয়ে ফেলে যে রাগ হচ্ছে তাহলে চিৎকার করা উচিত। কিন্তু তাই বলে ওদের বিক্রি করা সব কিছু তোমায় কিনতেই হবে এমন কোনো মানে নেই। Tool number 2, cognitive reframing. কিন্তু যখন পরিস্থিতি আসলেই খুব খারাপ হয় তখন আসে এই টুল নাম্বার 2, কগনিটিভ রিফ্রেমিং। হতাশা কিন্তু বাস্তবতার কারণে আসে না, এটা আসে তোমার এক্সপেকটেশন বা প্রত্যাশা আর বাস্তবতার মধ্যে যে গ্যাপ থাকে তার থেকে। রিফ্রেমিং হলো সেই গ্যাপটা পূরণ করার উপায়। আমাদের ব্রেন অনেকটা ওভার ড্রামাটিক মুভি ডাইরেক্টরের মতো। অফিসে বস একটা ছোট কথা শোনালো আর তোমার ব্রেন ব্যাকগ্রাউন্ডে ট্র্যাজিক মিউজিক বাজিয়ে বলল, আমার ক্যারিয়ার শেষ। রিফ্রেমিং মানে ওই ডাইরেক্টরকে ফায়ার করা। এর মানে এই নয় যে সব কিছু খুব ভালো চলছে এটা ভান করা। এর মানে হলো সঠিকভাবে চিন্তা করা। আমি ব্যর্থ এটা না ভেবে রিফ্রেম করো এভাবে, আমি এই গোলটা মিস করেছি, পরের বার ইমপ্রুভ করার জন্য আমি এই ঘটনা থেকে কি শিখতে পারি। একটা দৃষ্টিভঙ্গি তোমাকে প্যারালাইজ করে দেয় আর অন্যটা তোমাকে কন্ট্রোল ফিরিয়ে দেয়। Tool number 3, the emotional first aid kit. আচ্ছা, শরীরে কোথাও কেটে গেলে বা ছড়ে গেলে তোমার কাছে তার জন্য ফার্স্ট এড বক্স থাকে, তাই না? তাহলে মনের জন্য কেন নেই? টুল নাম্বার 3 হলো একটা ইমোশনাল ফার্স্ট এড কিট তৈরি করা। কিন্তু এটার নিয়ম হলো এটা তোমাকে তখন বানাতে হবে যখন তুমি ভালো মুডে আছো। কারণ যখন তুমি ক্রাইসিসের মধ্যে থাকো তোমার ব্রেন তখন বার্থডে পার্টির সেই বাচ্চার মতো হয়ে যায় যে লুকিয়ে এক গাদা চকলেট খেয়ে ফেলেছে, হাইপার অ্যাক্টিভ আর সঠিক সিদ্ধান্ত নিতে অক্ষম। স্ট্রেসড অবস্থায় তুমি নিজের ব্রেনের ওপর ভরসা করতে পারো না। তাই এখনই তোমার ফোনের নোটস অ্যাপে একটা লিস্ট তৈরি করো। নাম্বার 1, একটা ফিজিক্যাল অ্যাকশন, যেমন চোখ বুজে নিঃশ্বাসের দিকে মন দেওয়া। নাম্বার 2, একটা সেন্সরি ইনপুট, যেমন প্রিয় কোনো ফিল গুড গান শোনা বা মুখে ঠান্ডা জলে ঝাপটা দেওয়া। নাম্বার 3, এমন একজন মানুষ যাকে টেক্সট করা নিরাপদ। যখন প্যানিক শুরু হবে তখন ভাবার দরকার নেই, শুধু কিটটা খোলো আর ইনস্ট্রাকশন ফলো করো। Tool number 4, breaking rumination. প্যানিকের কথায় মনে পড়ল, আমরা সবাই এই পরিস্থিতির শিকার হয়েছি। রাত 3টে বাজে আর তোমার ব্রেন হঠাৎ ডিসাইড করলো 2012 সালে তুমি কি একটা অদ্ভুত কাণ্ড করেছিলে সেটা নিয়ে এখন ভাবতে হবে। এটাকে বলে রুমিনেশন। আর এই সময় সবচেয়ে ভুল কাজ হলো নিজেকে বলা, এটা নিয়ে ভাবা বন্ধ করো।
আমি যদি তোমাকে বলি একটা গোলাপি হাতির কথা চিন্তা করো না, তুমি তোমার মনের ভিতর কি দেখবে? একটা গোলাপি হাতি। এক্স্যাক্টলি। এই লুপটা ভাঙার জন্য 5-3-1 টেকনিক ব্যবহার করো। 5টা জিনিসের নাম বিড়বিড় করে বলো যা তুমি এখন চোখের সামনে দেখতে পাচ্ছ। 3 মিনিট এমন কিছু করো যাতে খুব মনোযোগ লাগে, যেমন 100 থেকে উল্টো করে 7 বিয়োগ করে নামতে থাকা। একটা কোনো প্রোডাক্টিভ কাজ করার চেষ্টা করো। তোমার মন খরস্রোতা নদীর মতো, এটাকে কোথাও না কোথাও প্রবাহিত হতে হবে। তাই তোমাকে এটার জন্য একটা নতুন খাল কেটে দিতে হবে, নইলে এটা ওই একই পথে ঘুরপাক খেতে থাকবে। Tool number 5, the spotlight effect. এই টুল নাম্বার 5 হলো সোশ্যাল অ্যাংজাইটির মহৌষধি। আমরা ভাবি আমাদের ওপর সবসময় একটা বিশাল স্পটলাইট ফেলা আছে, যেটা আমাদের সব খুঁত, জামায় লেগে থাকা দাগ বা কথা বলার জড়তা সবার সামনে তুলে ধরছে। কর্নেল ইউনিভার্সিটি একটা স্টাডি করেছিল যেখানে তারা স্টুডেন্টদের একটা অদ্ভুত টি শার্ট পরিয়ে দিয়েছিল। স্টুডেন্টরা ভেবেছিল 50% মানুষ তাদের নোটিস করবে, কিন্তু বাস্তবে 10%-এরও কম মানুষ খেয়াল করেছিল। কেন? কারণ বাকি সবাই তাদের নিজেদের সিনেমার মেইন ক্যারেক্টার। তারা তোমার স্ক্রিপ্টের দিকে তাকাচ্ছে না, তারা নিজেদের ডায়লগ নিয়ে চিন্তিত। এটা ভাবাটা আসলে খুব স্বস্তির যে কেউ তোমাকে নিয়ে এত ভাবছে না। তুমি যে জাজমেন্ট বা বিচার অনুভব করছো সেটা আসলে বাইরের কেউ করছে না, ওটা তোমার নিজের মাথার ভেতর থেকেই আসছে। Tool number 6, third person self talk. তাহলে এবার প্রশ্ন আসে যে আমরা তাহলে কিভাবে নিজেকে জাজ করা বন্ধ করব? টুল নাম্বার 6 হলো সেটারই একটা hack, third person self talk. স্ট্রেসের সময় তুমি হয়তো বলো, আমি এটা সামলাতে পারবো না, আমি ধেড়িয়ে দেব। এখানে তুমি আর তোমার সমস্যা এক হয়ে মিশে যাচ্ছে। মিশিগান স্টেটের গবেষণা বলছে শুধু আমি শব্দটার বদলে নিজের নাম ব্যবহার করলে ব্রেনের অ্যাক্টিভিটি বদলে যায়। ধরো তোমার নাম রূপম, তো চাপের সময় আমি খুব চাপে আছি না বলে বলো রূপম এখন খুব চাপে আছে, কিন্তু রূপম আগেও কঠিন পরিস্থিতি সামলেছে। এটা তোমার ব্রেনের অ্যাক্টিভিটি ইমোশনাল অংশ অ্যামিগডালা থেকে লজিক্যাল অংশ প্রিফ্রন্টাল কর্টেক্সে শিফট করতে সাহায্য করে। এটা তোমাকে নিজের সাথেই এমনভাবে কথা বলতে সাহায্য করে যেমনটা তুমি তোমার বেস্ট ফ্রেন্ডকে বলতে। Tool number 7, mental contrasting. শুধুমাত্র পজিটিভ থিঙ্কিং আসলে তোমার লক্ষ্যের ক্ষতি করতে পারে। কিভাবে? তুমি যদি শুধু সাফল্যের স্বপ্ন দেখো, ফিনিশ লাইন, টাকা, সিক্স প্যাক অ্যাবস, তোমার ব্রেন ডোপামিন রিলিজ করে রিল্যাক্স হয়ে যায়, যেন তুমি ওটা অলরেডি পেয়ে গেছো। এটা তোমার এনার্জি কমিয়ে দেয়। তাই তোমার দরকার মেন্টাল কন্ট্রাস্টিং। নাম্বার 1, লক্ষ্যটা ভিজুয়ালাইজ করো। নাম্বার 2, সাথে সাথে বাধাগুলোও ভিজুয়ালাইজ করো। তারপর একটা ইফ দেন বা যদি তাহলে প্ল্যান বানাও।
যদি আমার জিমে যেতে আলসেমি লাগে, তাহলে আমি অন্তত জুতো জোড়া পরব আর 10 মিনিট ঘরেই এক্সারসাইজ করব। এটাই হলো আকাশকুসুম কল্পনা আর স্ট্র্যাটেজিক প্ল্যানিংয়ের মধ্যে পার্থক্য। শুধু গন্তব্যের ছবি দেখো না, গাড়ির তেলের কাঁটাটাও চেক করো। Tool number 8, antifragility. বেশিরভাগ মানুষ রেজিলিয়েন্ট হতে চায়, মানে ধাক্কা খেয়ে আবার আগের অবস্থায় ফিরে আসা। কিন্তু টুল 8 আরও বেটার, অ্যান্টিফ্র্যাজিলিটি। নাসিম তালেব এই কনসেপ্টটা দিয়েছিলেন। একটা মোমবাতি ফ্র্যাজাইল বা ভঙ্গুর, বাতাস দিলে ওটা নিভে যায়। কিন্তু আগুন হলো অ্যান্টিফ্র্যাজাইল, বাতাস দিলে ওটা আরও দাউ দাউ করে জ্বলে। তোমাকে ওই আগুন হতে হবে। এটা তৈরি করার জন্য জীবনে ইচ্ছে করে ছোট ছোট স্ট্রেস বা কষ্ট নিয়ে এসো। ভোরবেলা ঘুম থেকে ওঠো, ঠান্ডা জলে স্নান করো, সেই কঠিন কথাটা বলে ফেলো যেটা এড়িয়ে চলছ। একদিন উপোস করো। যখন তুমি স্বেচ্ছায় অস্বস্তি বেছে নাও, তুমি তোমার ব্রেনকে মেসেজ দাও, আমি স্ট্রেস হ্যান্ডেল করতে পারি। তাই যখন জীবন তোমার দিকে অনিচ্ছাকৃত স্ট্রেস ছুড়ে দেবে, তুমি শুধু সার্ভাইভ করবে না, তুমি সেটাকে জ্বালানি হিসেবে ব্যবহার করে আরও শক্তিশালী হয়ে উঠতে পারবে। Tool number 9, the Stockdale paradox. এটা তাদের জন্য যারা এখন জীবনের খুব অন্ধকার সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ। অ্যাডমিরাল জিম স্টকডেল ভিয়েতনামে 7 বছর যুদ্ধবন্দী ছিলেন। যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল কারা ওখান থেকে বেঁচে ফিরতে পারেনি, তিনি বলেছিলেন অপটিমিস্টরা বা আশাবাদীরা। আশাবাদীরা বলতো ক্রিসমাসের মধ্যে আমরা ছাড়া পেয়ে যাব। ক্রিসমাস আসতো আর চলে যেত। তারপর তারা বলতো ইস্টারের মধ্যে যাব। ইস্টার আসতো আর চলে যেত। শেষমেশ তারা মনের শোকে বিভিন্ন রোগের শিকার হয়ে মারা যেত। বেঁচে থাকার জন্য তোমার মাথায় একই সাথে দুটো বিপরীত চিন্তা রাখতে হবে। এক, অটুট বিশ্বাস যে তুমি শেষ পর্যন্ত জয়ী হবেই, আর দুই, বর্তমান বাস্তবতার কঠিন সত্যকে মেনে নিতে হবেই। পরিস্থিতি কতটা কঠিন সেটা নিয়ে নিজের কাছে মিথ্যে বলো না, কষ্টটাকে স্বীকার করো, কিন্তু কখনোই এই বিশ্বাসটা হারিও না যে তুমি এখান থেকে বেরোনোর কোনো না কোনো পথ ঠিক খুঁজে পাবে। তো এই হলো আমাদের tool box: 90 second rule, reframing, emotional first aid kit, rumination breaker, spotlight effect, third person self talk, mental contrasting, antifragility আর স্টকডেল প্যারাডক্স। এগুলো শুধু কনসেপ্ট না, এগুলো একটা পার্সোনাল রেজিলিয়েন্স সিস্টেম। রেজিলিয়েন্স তৈরি করা অনেকটা তোমার ব্রেনের অপারেটিং সিস্টেম রোবাস্ট করে তোলার মতো। এটা ভাইরাসগুলোকে গায়েব করে দেয় না, কিন্তু সিস্টেম ক্র্যাশ না করেই ভাইরাসগুলোকে প্রসেস করতে সাহায্য করে। আমি চাই এই সপ্তাহে তুমি এখান থেকে অন্তত একটা টুল বেছে নাও আর ট্রাই করো। কমেন্টে আমাকে জানাও তুমি কোনটা বেছে নিচ্ছ। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি। যদি এই ভিডিওটা তোমার কোনো উপকারে এসে থাকে তাহলে প্লিজ লাইক বাটনে হিট করো আর সাবস্ক্রাইব করো, যাতে আমরা আরও মানুষের কাছে এই টুলগুলো পৌঁছে দিতে পারি।
মনে রেখো, ঝড় এড়িয়ে চলাটা তোমার রেজিলিয়েন্স নয়, বরং বৃষ্টির মধ্যে কিভাবে নাচতে হয় সেটা জানাই হলো আসল শক্তি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।